দিয়েছি যাবতীয় সব।
যে আমার বাবার বিছানাটা,
তার উপর তোমার ইয়ে রয়েছে, দেখানো আছে।
হ্যাঁ, নতুন বেড আমার বাবার জন্য আনা হয়েছে। এই বেডটা আমার মেয়ে ওকে কিনে দিয়েছে ও চাকরির প্রথম স্যালারির টাকা দিয়ে।
পঁচিশ তারিখ।
ও আমাকে বলেছিল মামাই যে বাবা, ওর মাকে বলেছিল যে কুড়ি তারিখে একটা জিনিস যাবে, তোমরা ওটা রিসিভ করে নিও। তো আমরা বলছিলাম কী জিনিস, বলো তোমরা সাসপেন্সে থাকো, যখন যাবে তখন বুঝবে, কুড়ি তারিখে একটা জিনিস যাবে। তো আমরা সাসপেক্ট করেছিলাম, সাসপেন্সে থেকেও সাসপেক্ট করেছিলাম যে ওর একটা বেড নিশ্চয়ই পাঠাবে, কারণ ওর যে একটা বেড যখন ও এসেছিলো পঁয়ত্রিশ দিনের বাচ্চা, ওই বেডটা তখন দিয়েছিল, যাদের কাছ থেকে এনেছিল, দিয়েছিল মানে ফ্রিতে দেয়নি, পয়সা নিয়েছিল, কেনা হয়েছিল পয়সা দিয়ে। ওই বেডটা ছিঁড়ে গেছিলো প্রায়, তো গদিটা খোবলা খোবলা হয়ে গেছিলো, মানে শুয়ে আরাম পেত না, উঁচু নিচু হয়ে গেছিলো। তারপরে তলাটা ছিঁড়ে গেছিলো, তলার কাপড়টা ঠিক ভালো লাগছিল না। তো মেয়ে তখন এগুলো দেখেছিল মামাই, ও দেখে গিয়ে বললো যে আমি প্রথম স্যালারি দিয়ে দেখছি কি করা যায়, আমি আগে ওখানে গিয়ে জয়েন করি। তো জয়েন করে চাকরি বাকরি করে প্রথম স্যালারির টাকাটা দিয়ে অনলাইনে ওর জন্য বেডটা কিনে আজকে পাঠিয়ে দিয়েছে। তো আমরা সাসপেক্ট করেছিলাম ওর জন্য বেডই আসবে। তো যাই হোক, ওর একটা নতুন বেড হলো, ওই বেডটা আমরা নিয়ে নিয়ে রেখে দিয়েছি। ওটা আর আমরা যখন নিচে যাই, নিচে থাকি কম, যখন ও রান্নাবান্না করে বা আমরা ওখানে বসে থাকি, তখন ওই মাটিতে একটা চাদর পেতে বসে, তা ওই বেডটা নিচে ফেলে রাখবো, ওটা দিয়ে দেবো, ওটার মধ্যে বসতে পারবে, তাহলে ডাইরেক্ট ঠান্ডাটা লাগবে না, ইউজ করবে। তারপরের বছর ওই বাইরে ফেলে দেবো বা কিছু করবো। আর এটা ওর একটা ভালো একদম সুন্দর বিছানা হয়েছে। তো প্রথমে বসতে চাইছিল না, ভয় পাচ্ছিল, তারপরে আমি নিজে একটুখানি কাত হয়ে শুলাম, একটু বালিশ দিয়ে, তখন বুঝতে শুতে হয়। তারপরে কি শুয়েছে, এখন শুচ্ছে বারবার, এখন ও আর আমাদের বিছানায় উঠছে না। হ্যাঁ, এখন ওর নিজের বেড হয়ে গেছে, জানি না রাতে কি করবে, রাতে ওর মার কাছে গিয়ে শোবে, হ্যাঁ, বা আমার ঘরে গিয়ে বাবার কাছে গিয়ে শোবে। ওর রাতেরবেলায় কারুকে দরকার, হ্যাঁ, মানে একা শুতে পারবে না, তখন ও তাদের কাঁথা কম্বলের তলায়, বালাপোষের তলায় ও গিয়ে শোবে চুপ করে। হুম, এখন ওখানে শুয়ে রয়েছে, এখন থাকবে, আমরা একটু বেরোবো, যার জন্য নিচেই থাকবে, নিজের এই বেডেই শুয়ে থাকবে। এই যাই হোক, এটা একটা ভালো জিনিস হলো, তাই দেখালাম সবাইকে। আমার বাবাকে চুপটি করে দেখো শুয়ে আছে, ওকে একটা গেঞ্জি পরিয়ে দেবো, হালকা ঠান্ডা আছে, তবে ওদেরটা ঠান্ডাটা একটু কম লাগে, ঠিক আছে।